তাহলে কতটুকু পার্থক্য? সেটা হাদিস শরীফ উল্লেখ করা হয়েছে যে আল্লাহ পাক যে ওনার নাম মুবারক, ওনার সম্মান মুবারক, ফাজাইল ফজিলত মুবারক, বুজুর্গি সম্মান মুবারক বুলন্দ করেছেন। কতটুকু করেছেন? বুলন্দ করতে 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 স্বয়ং খলিক মালিক মহান আল্লাহ পাক রব্বুল আলামিন ওনার নাম মুবারকের সাথে যুক্ত করে দিয়েছেন। সুবহানাল্লাহ, কতটুকু যুক্ত করেছেন? হাদিস শরীফ উল্লেখ করা হয়েছে, আন হযরত আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফুদ্দিলতু আলাল আম্বিয়া বিসিত্তিন উতিতু জাওয়ামিউল কালিম নুসিরতু বির রুব উহিল্লাত লিয়াল গনাইম জুইলাত লিয়াল আরদু মাসজিদা ওয়া তাহুরা উরসিলতু ইলাল খালকি কাফা খুতিবা বিয়ান নাবিয়্যুন, রাওয়াহু মুসলিম। মুসলিম শরীফের বিশুদ্ধ হাদিস শরীফ হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে আখির নবী নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি নিজে ইরশাদ মুবারক করেন যে ফুদ্দিলতু আলাল আম্বিয়ায়ে। এই অংশটুকুর ব্যাখ্যা করলে যথেষ্ট, মাসকে মাস সময় লাগবে। কি বলা হয়েছে? ফুদ্দিলতু, আমাকে ফজিলত দেয়া হয়েছে। আল্লাহ পাক হাবিব বলতেছেন, হে দুনিয়ার মানুষ, তোমরা জেনে রাখো, বিশেষ করে আখিরি জমানা আমার উম্মত নামের কলঙ্ক ওই সকল ওয়াহাবি সম্প্রদায়, তোমরা যারা আমাকে সাধারণ মানুষ বলো, তোমরা জেনে রাখো, সাধারণ মানুষ তো দূরের কথা, আল্লাহ পাক ওনার জমিনে মাখলুকাতের মধ্যে, সৃষ্টিজীবের মধ্যে সবচেয়ে বেশি ফজিলত, সবচেয়ে বেশি মর্যাদা মর্তবায়ের অধিকারী কে? সাধারণভাবে যদি প্রশ্ন করা হয়, মানুষ বলবে যে হযরত নবী রসুল আলাইহিস সালাম, ওনারা হচ্ছে সবচেয়ে বেশি মর্যাদা ফজিলতের অধিকারী। কি বলেন? নবী রসুল আলাইহিস সালাম। সেখানে আল্লাহ পাক হাবিব বলতেছেন, হে দুনিয়ার মানুষ, তোমরা জেনে রাখো, ফুদ্দিলতু আলাল আম্বিয়া এ, ফুদ্দিলতু মানে আমাকে ফজিলত দেওয়া হয়েছে, আল্লাহ মানে উপরে, আম্বিয়া মানে নবীগণ, আমাকে নবীগণের উপরে ফজিলত দেওয়া হয়েছে। সুবহানাল্লাহ। তাহলে আর কি আছে? আল্লাহ পাক ওনার জমিনে মাখলুকাতের মধ্যে সবচেয়ে বেশি মর্যাদার অধিকারী হচ্ছেন আম্বিয়া আলাইহিমুস সালাম, হযরত নবী রসুল আলাইহিমুস সালাম। সেখানে আল্লাহ পাক হাবিব বলতেছে, ফুদ্দিলতু আলাল আম্বিয়ায়ে, আমাকে ফজিলত দেওয়া হয়েছে হযরত নবী রসুল আলাইহিস সালাম ওনাদের সকলের উপরে। সুবহানাল্লাহ। বিসিত্তিন, এই হাদিস শরীফে ছয়টা বিষয় বলা হয়েছে। বিসিত্তিন, ছয়টা বিষয় বলা হয়েছে। এক নম্বর, উতিতু জাওয়ামিউল কালিম, ওয়া ফি রিওয়ায়াতিন উখরা বুইসতু বিজাওয়ামিউল কালিম, ওয়া ফি রিওয়ায়াতিন উখরা উতিতু ফাওয়াতিহুল কালিম জাওয়ামিউহু খাওয়াতিমুহু। আল্লাহ পাক হাবিব বলেন, দুনিয়ার মানুষ তোমরা জেনে রাখো, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে ফজিলত দিতে দিতে এত ফজিলত দিয়েছেন যে আল্লাহ পাক আমাকে সৃষ্টির শুরু থেকে সর্বকালের সর্বযুগের সমস্ত কায়নাতের ইলম আল্লাহ পাক আমাকে দান করেছেন। সুবহানাল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত হযরত আল্লামা হাফিজ ফজলুল হক সাহেব।
ফুদ্দিল উতিতু জাওয়ামিউল কালিম নুসিরতু বীর রূপ। আল্লাহ পাক হাবিব বলেন, আল্লাহ পাক আমাকে রূপ দান করেছেন, বিধিপ্রদ সম্মান, যেনার নাম মুবারক শুনলে এক মাসের দূরের রাস্তা থেকে কাফিররা ভয় থরথর করে কাঁপত। সুবহানাল্লাহ। উহিল্লাত লিয়াল গনাইম। আল্লাহ পাক হাবিব বলেন, দুনিয়ার মানুষ তোমরা জেনে রাখো, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে কত ফজিলত দিয়েছেন যে পূর্ববর্তী জামানায় যে কোরবানি করা হতো, এই কোরবানির পশু আর যুদ্ধ, কাফের এবং মুসলমানদের মধ্যে যুদ্ধ হলে কাফেররা যখন পরাজিত হয়, পরাজিত হলে কাফেররা যুদ্ধের ময়দানে যে মালামাল রেখে পালিয়ে যায়, ওই মালামালকে বলা হয় মালে গনিমত। এই গনিমতের মাল আর কোরবানির পশু পূর্ববর্তী জামানায় খাওয়া ব্যবহার করা জায়েজ ছিল না। আমরা যে কোরবানি করি জিলহজ মাসে, এটা এই কোরবানির পশু আর গনিমতের মাল এক জায়গায় একত্রিত করা হতো, আসমান থেকে আগুন এসে সেটাকে জ্বালিয়ে দিত। আল্লাহ পাক হাবিব বলেন, উহিল্লাত লিয়াল গনাইম, আমার জন্য, আমার সম্মানার্থে গনিমতের মাল আর কোরবানির পশু খাওয়াকে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি হালাল করে দিয়েছেন। সুবহানাল্লাহ। জুইলাত লিয়াল আরদু মাসজিদা ওয়া তাহুরা। কত ফজিলত দেখেন, আল্লাহ পাকের হাবিব বলেন, আমার জন্য, আমার সম্মানার্থে আল্লাহ পাক রব্বুল আলামিন সদ ওয়াজুদাস রহমাতুল লিল আলামিন মসজিদে উসদ হামার ওয়ে জমিন, যে আল্লাহ পাক হাবিব বলেন, আমার সম্মানার্থে সমস্ত জমিনকে আল্লাহ পাক রব্বুল আলামিন ইবাদত গাহ, ইবাদতখানা এবং পবিত্র করে দিয়েছেন। সুবহানাল্লাহ। তার মানে কি? তার মানে হলো এই যে বাতিলপন্থী একটা দল রয়েছে যারা বলে যে কি ইবলিস সব জায়গায় সারা পৃথিবীতে ইবলিস সেজদা করেছে, এই জন্য একদল তারা নামাজ পড়ে না। আল্লাহ পাক হাবিব বলেন, জুইলাত লিয়াল আরদু মাসজিদা ওয়া তাহুরা, কায়নাতবাসী সৃষ্টিজীব মাখলুকাত তোমরা জেনে রাখো, যখন আমি জমিনে বেলাদা শরীফ লাভ করেছি, উনি জমিনে বেলাদা শরীফ লাভ করার সাথে সাথে ওনার সম্মানার্থে সারা পৃথিবীর সমস্ত জমিনকে আল্লাহ পাক রব্বুল আলামিন মসজিদ এবং পবিত্র করে দিয়েছেন। সুবহানাল্লাহ। উরসিল দিলাল খলকি কাফা, সমস্ত কায়নাতের জন্য, সমস্ত সৃষ্টিজীবের জন্য, সমস্ত নবী রাসূল আলাইহিস সালাম সকলের জন্য, ফেরেশতা আলাইহিস সালাম সকলের জন্য একমাত্র খলিক মালিক রব আল্লাহ পাক রব্বুল আলামিন ব্যতীত সমস্ত কায়নাতের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে নবী এবং রসুল হিসেবে প্রেরণ করেছেন। সুবহানাল্লাহ। খুতিমা বিয়ান নাবিয়্যুন, যে তিনি হচ্ছেন আখির নবী, শেষ নবী। সুবহানাল্লাহ। যে কতটুকু আল্লাহ পাক ওনার ফজিলত দিয়েছেন, মর্যাদা দিয়েছেন, মর্তবা দিয়েছেন, সম্মান দিয়েছেন, ফাজাইল ফজিলত দিয়েছেন। ফুদ্দিলতু আলাল আম্বিয়ায়ে, আল্লাহ পাক আমাকে ফজিলত দিয়েছেন নবী রাসূল আলাইহিস সালাম ওনাদের সকলের উপরে। সুবহানাল্লাহ।